সাল্লাম যে বিধানগুলো বলেছেন, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী, যত পয়গম্বর, যত উম্মতিরা আগমন করেছে, সবাই আল্লাহর বিধান, সবাই আমার একমাত্র আল্লাহর বিধান শিক্ষা দেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে যত নবী নবীগণ আগমন করলো গো, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহর নাম শুনেছেন মুসলমান। তিনি প্রথম রাত্রে স্বপ্ন দেখলেন, অল্প একটু কথা বলে যায়, হে ইব্রাহিম, তুমি আমার পাগল, আমি তোমার পাগল। এই দুনিয়ার মধ্যে তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, এই জন্য তোমার আমি খলিলুল্লাহ বলে ডাকি, বন্ধু বলে ডাকি। ও বন্ধু, তুমি আমার রাস্তায় কোরবানি করো, এমন একটা বস্তু কোরবানি করো যে কোরবানি করলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। আপনার আমার এই কোরবানির মতো নয়, আমার আপনার মতো খোয়াবে দেখা নয়, কারণ আল্লাহ ওয়ালা যেটা স্বপ্নে দেখে এটা আল্লাহ আল্লাহ তাআলা নিজেই দেখান। সুতরাং আমার আপনার মতো সলিমদ্দি কলিমদ্দি যে স্বপ্নগুলো দেখে, সারাদিন ভরে যেটা কল্পনা কল্পনা করি, এই কল্পনার জগতে ঢুকে যায়, এই স্বপ্নটা আমরা দেখি। কিন্তু আমার আপনার জাতির পিতা যে স্বপ্ন দেখলেন, এটা স্বয়ং আল্লাহ তাআলাই তারে দেখাইলেন। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। ইব্রাহিম নবী ঘুম থেকে উঠে ডাকতে বলেন, পরওয়ারদিগার আলম, পৃথিবীর মধ্যে তুমি যতবার আমার পরীক্ষা নিয়েছো, আমি ইব্রাহিম আল্লাহ ততবারই আপনার কাছে আমি কামিয়াব হয়েছি, একবারও আমি ফেল করি নাই। বারবার তুমি আমার পরীক্ষা নিয়েছো, প্রতিবার আমি বিজয় লাভ করেছি গো আল্লাহ। প্রিয় জিনিস তুমি কোরবানি করতে পারো, এই প্রিয় জিনিস কি আমি তো চিন্তায় পড়ে গেলাম। মুসলমান শুনে নেন, বিবি গেল, আমি আস্তে আস্তে আলোচনায় যাই, দেখলাম কোরবানির দিনে আমার দেশের অনেক ধনীরা, অনেক বড় লোকেরা গোস্ত বিতরণ করতেছে। পাঁচতলা থেকে এক এক টুকরা গোস্ত জমিনের মধ্যে ফেলাইতেছে, গরিব এটা মাটির মধ্য থেকে তুলে তুলে ব্যাগের মধ্যে ভরতেছে। এত কষ্ট, বড় লজ্জাজনক যে বাংলাদেশের মানুষ এই কুরবানির গোশতটাও মানুষের সঙ্গে, গরিবের সঙ্গে উপহাস করে, মানুষকে কষ্ট দেয়। অথচ আল্লাহ বলেন কাসিম হাবিবুল্লাহ, দিনমজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু, যারা গরিব তারা আল্লাহর বন্ধু। ধনীদের কথা কোথাও আমার আল্লাহ বলে নাই। এই দুনিয়ার মধ্যে যারা দিনমজুরি, যারা গায়ের ঘাম ঝরায়, যারা দুনিয়ার মধ্যে, এই মুসলমান শুনে নাও, কষ্ট করে আল্লাহ তাদের বন্ধু হিসেবে ঘোষণা করেছে। আর এই বন্ধুগুলোর সঙ্গে যারা তামাশা করে, বন্ধুগুলোর সঙ্গে যারা উপহাস করে, আল্লাহর গজব জমিনের মধ্যে নেমে আসে। জোরে জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়? কথা কয় না। এ মুসলমান, গভীর মনোযোগ। দুঃখ, পৃথিবীর মধ্যে কুরবানি যদি হয়, ইসমাইল আলাইহিস সালাম, আমি একটু কথা বলে শেষ করব, কারণ যেহেতু জিলহজ মাস চলে, এই মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যে বিধানগুলো বলেছেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এ মুসলমান, গভীর মনোযোগ। পৃথিবীর মধ্যে মানুষের মানুষের যখন দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে যাবে, মানুষে মানুষে যখন হানাহানি শুরু হয়ে যাবে, মানুষের ভিতরে যখন মায়া মমতা কমে যাবে, এই মানুষের মধ্যে আমার আল্লাহ তাআলা গজব পৃথিবীর মধ্যে বড় বড় নাযিল করবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শোনেন, করোনা ভাইরাস একটা মহামারী আমাদের মধ্যে আগমন করেছিল, আল্লাহ তাআলা তা থেকে আমাদেরকে রক্ষা করেছে। বর্তমানে একটা বিষাক্ত সাপ আমাদের মাঝে বাংলাদেশের জমিনে বিলুপ্ত হয়ে গেছিল, জমিন থেকে আবার বাংলার জমিনে দেখা দিছে। এ মুসলমান শুনে নেন, এই সাপের বিষাক্ত সবলের কামড় খায়া বাংলা থেকে অনেক যুবক, অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুতরাং এই সমস্ত গজবের কারণে, পাপের কারণে মানুষ যখন অন্যায় অপরাধ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলে, আমার আল্লাহ তাআলা ওই জাতির জন্য, সমাজের জন্য বড় বড় গজব নাজিল করে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ ভাই, কুরবানি শেষ হয়ে গেল, আমি আস্তে আস্তে আলোচনায় যাই।
দেখলাম কুরবানির দিনে আমার দেশের অনেক ধনীরা, অনেক বড় লোকেরা গোস্ত বিতরণ করতেছে। পাঁচতলা থেকে এক এক টুকরা গোস্ত জমিনের মধ্যে ফেলাইতেছে, গরিব এটা মাটির মধ্য থেকে তুলে তুলে ব্যাগের মধ্যে ভরতেছে। এত কষ্ট, বড় লজ্জাজনক যে বাংলাদেশের মানুষ এই কুরবানির গোস্তটাও মানুষের সঙ্গে, গরিবের সঙ্গে উপহাস করে, মানুষকে কষ্ট দেয়। অথচ আল্লাহ বলেন কাসিম হাবিবুল্লাহ, দিনমজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু, যারা গরিব তারা আল্লাহর বন্ধু। ধনীদের কথা কোথাও আমার আল্লাহ বলে নাই। এই দুনিয়ার মধ্যে যারা দিনমজুরি, যারা গায়ের ঘাম ঝরায়, যারা দুনিয়ার মধ্যে, এই মুসলমান শুনে নাও, কষ্ট করে আল্লাহ তাদের বন্ধু হিসেবে ঘোষণা করেছে। আর এই বন্ধুগুলোর সঙ্গে যারা তামাশা করে, বন্ধুগুলোর সঙ্গে যারা উপহাস করে, আল্লাহর গজব জমিনের মধ্যে নেমে আসে। জোরে জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়? কথা কয় না। এ মুসলমান, গভীর মনোযোগ, দুঃখ পৃথিবীর মধ্যে কুরবানি যদি হয়, ইসমাইল আলাইহিস সালাম, আমি একটু কথা বলে শেষ করব, কারণ যেহেতু জিলহজ মাস চলে, এই মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যে বিধানগুলো বলেছেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে বিধানগুলো বলেছেন, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী, যত পয়গম্বর, যত উম্মতিরা আগমন করেছে, সবাই আল্লাহর বিধান, সবাই আমার একমাত্র আল্লাহর বিধান শিক্ষা দেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে যত নবী নবীগণ আগমন করলো গো, আবার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহর নাম শুনেছেন মুসলমান। তিনি প্রথম রাত্রে স্বপ্নে দেখলেন, অল্প একটু কথা বলে যায়, হে ইব্রাহিম, তুমি আমার পাগল, আমি তোমার পাগল। এই দুনিয়ার মধ্যে তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, এই জন্য তোমার আমি খলিলুল্লাহ বলে ডাকি, বন্ধু বলে ডাকি। ও বন্ধু, তুমি আমার রাস্তায় কোরবানি করো, এমন একটা বস্তু কোরবানি করো যে কোরবানি করলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। আপনার আমার এই কোরবানির মতো নয়, আমার আপনার মতো খোয়াবে দেখা নয়, কারণ আল্লাহ ওয়ালা যেটা স্বপ্নে দেখে এটা আল্লাহ তাআলা নিজেই দেখান। সুতরাং আমার আপনার মতো সলিমতি মধ্যে যে স্বপ্নগুলো দেখে, সারাদিন ভরে যেটা কল্পনা করি, এই কল্পনার জগতে ঢুকে যায়, এই স্বপ্নটা আমরা দেখি। কিন্তু আমার আপনার জাতির পিতা যে স্বপ্ন দেখলেন, এটা স্বয়ং আল্লাহ তাআলা তারে দেখাইলেন। জোরে বলেন মারহাবা। আর ইব্রাহিম নবী ঘুম থেকে উঠে ডাকতে বলে, পরওয়ারদিগার আলম, পৃথিবীর মধ্যে তুমি যতবার আমার পরীক্ষা নিয়েছো, আমি ইব্রাহিম আল্লাহ ততবারই আপনার কাছে আমি কামিয়াব হয়েছি, একবারও আমি ফেল করি নাই। বারবার তুমি আমার পরীক্ষা নিয়েছো, প্রতিবার আমি বিজয় লাভ করেছি গো আল্লাহ। প্রিয় জিনিস তুমি কোরবানি করতে পারো, এই প্রিয় জিনিস কি আমি তো চিন্তায় পড়ে গেলাম। মুসলমান শুনে নেন, বিবি হাজেরার সঙ্গে মুসলমান শুনে নেন, সায়রার সঙ্গে পরামর্শ করলেন। সায়রার সঙ্গে পরামর্শ করে ডাকতে বলে, বিবি রে, আমি আমার আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছি প্রিয় জিনিস কোরবানি করার জন্য, এখন আমি কি জিনিস কোরবানি করলে আমার আল্লাহ রাজি হবে, আমার আল্লাহ খুশি হবে, আমি তো বুঝে পারছি না, আমার তো বুঝ আসে না। বিবি সায়রা বলে, স্বামী রে, তুমি প্রিয় জিনিস কোরবানি করো আল্লাহর হস্তে, আমাদের বড় বড় উটগুলো কোরবানি করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কেমন বিবি! আর আমার দেশের বউগুলো কয় এটা 3 লাখ টাকা বেচা যাবে, খবরদার এটা বেচা যাবে না, এটা ছাড়া যাবে না, ওই যে বাংলি সঙ্গে যেটা আছে ওইটা দিয়ে। কথা বলছেন নাই? বিবি সায়রা কয়, স্বামী, আমাদের পালের মধ্যে, আমার এই দলের মধ্যে সবচেয়ে ভালো ভালো যে প্রাণীগুলো দেখতে শুনতে যেটা ভালো, সুন্দর চেহারা সুরত, গায়ে গোস্ত, সুন্দর পশু যেগুলো, এগুলো আল্লাহর রাস্তায় কোরবানি করেন। সুবহানাল্লাহ বলেন। কেমন বিবি আর কেমন স্বামী! এ জাকের ভাইরা, বোঝানোর জন্য আমি বলে যাই, অনেক আলোচনা পর্যন্ত আমি পারবো কি পারবো না বলতে পারি না। শরিয়াতের ওয়াজ, তরিকাতের ওয়াজ, কিছু বাস্তবতা নিয়ে আলোচনা, এরপরে আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকী কিছু কথা বলার প্রয়োজন। আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবির পরামর্শ অনুযায়ী মুসলমান সোনার গর্ত থেকে ভালো ভালো পশুগুলো, ভালো ভালো পশুগুলো নিয়ে কোরবানি করলেন। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় কোরবানি করেন। কার রাস্তায়? আরো জোরে বলেন। আমি আমার জীবন দশায় দেখেছি খাজা ফরিদপুরি এই বছর যে গরুটা কোরবানি করেছি আমি নিজের মুসলমান, যার দাম হলো প্রায় 10 লক্ষ টাকার উপরে। মুসলমান শুনে নাও, শুনে নাও, কারণ কে হুজুর জীবন দশায় সবচেয়ে ভালো পশুগুলো যখন কোরবানি শালায় পাঠাইতেন, আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, সবচেয়ে ভালো গরু ভালো পশুগুলো নিয়ে যাও, ঈদের কোরবানি করাইলেন কেবলাজানকে, আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন। উনি কয় আমার তাও তো কম কিনা হয়ে গেছে। আপন পীর আমি দেখেছি ছোট্টবেলায় যে হুজুর সবচেয়ে ভালো পশুগুলো কোরবানি করে এই রক্তগুলো জমিনের মধ্যে ফেলাইতেন আল্লাহ রাস্তায় কবুল হওয়ার জন্য। আর আমরা সব মাজা ভাঙ্গা বেকা বুকো মোটামুটি যেটা একেবারে চলে না। জোরে কোন ঠিক কি? কুরবানি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুইনা নাও, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করছে গো, কুরবানি কবুল হয় নাই। পরের দিন আবার স্বপ্নে দেখি ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আমার প্রিয় বন্ধু, তুমি আমার রাস্তায় সুন্দর সুন্দর কুরবানি করেছো, সুন্দর উটগুলো কুরবানি করেছো, কিন্তু তোমার ওই কুরবানি আমি আল্লাহ কবুল করতে পারি নাই। তুমি তোমার প্রিয় বস্তু আমার নামে কুরবানি করো। জোরে বলেন মারহাবা। ইব্রাহিম আলাইহিস সালাম বড় চিন্তিত, আল্লাহ সবচেয়ে ভালো সুন্দর উটগুলো এটাই তো আমার প্রিয়, খায় তারে গোসল করায়, যত্ন নিই, নিজ হাতে পালন করেছি, লালন পালন করেছি তো নিজ হাতে, এটা কোরবানি করেছি, এটা কোরবানি কবুল হয় নাই। আল্লাহ বড় চিন্তিত হয়ে গেল। সকালবেলা বিবির ডাক দে কয়, বিবি, এরে আজকে রাত্রে আমার মাওলা আমাকে স্বপ্নে দেখাইল গো, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুটা কোরবানি করো আমার রাস্তায়। কার রাস্তায়?
আল্লাহর রাস্তায়।
আরো জোরে।
আল্লাহর রাস্তায়।
ইব্রাহিমের বিবি সাহারা বিবি ডাক দে কয়, স্বামী রে, প্রিয় বস্তু দুম্বা থেকে কিছু ভালো পশু নেন, উট থেকে আরো ভালো পশু নেন, যত সুন্দর সুন্দর পশুগুলো আছে আল্লাহ রাস্তায় কোরবানি করে দেন। যদি আল্লাহ খুশি হয় তাহলে তো আমাদের জীবন ধন্য। যার জন্য জীবন, যার জন্য মরণ, যার জন্য সব, সেই আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ যদি বেজার থাকে কি আমল করব? আমার মাওলা যাতে রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। আপনি কোরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালায়া দিলেন, সুন্দর সুন্দর পশুগুলো কোরবানি করলেন। কোরবানি শেষ হয়ে গেল, গোশত বিতরণ হয়ে গেল, মানুষের মধ্যে দান ধ্যান করে দেওয়া হলো। তৃতীয় রাত্রে একই স্বপ্ন দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকতে বলে, আমার আল্লাহ ইব্রাহিম বলতে এই পৃথিবীর মধ্যে একটা জিনিসই আছে যেটা সবচাইতে প্রিয় বস্তু, সে বস্তুটা তবুও তো আমার কাছে নাই।
যে জিনিসটা সব চাইতে প্রিয় আমার এই পৃথিবীর মধ্যে, অনেক সাধনা করার পর রে বিবি, বিবি রে, তোমাকে বিবাহ করার পর অনেক দিন যাবৎ সন্তানের মুখ কোনোদিন দেখি নাই, পরানটা বড় আনসান করত, তুমি আমাকে বিবাহ করাইলা। অনেক সাধনার পরে আল্লাহ তাআলা একটা কলিজার টুকরা সন্তান আমাদের দান করলো, তবু সেই সন্তান আমার কাছে নাই। এই পৃথিবীর মধ্যে সব চাইতে মন বলে প্রিয় বস্তু আমার ইসমাইল আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মদিনায় যাইতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না মদিনায় আমি। আরাফাতের ময়দানেতে কত হাজি ভাই পাথর ছোটে, ওরে শয়তানের দুগার পারে, ওই পাথর মারতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না মদিনায়, যাইতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না মদিনায়,
যাইতে পারলাম
না রে আমি। দাও মায়ার নবী, দূরে রাইখো না রে আমায়, দূরে রাইখো না মদিনায়, যাইতে পারলাম না রে আমি।
দেখতে।
এ ভাই, জোরে জোরে মদিনার পাগলেরা, কপাল ভালো হইলে মদিনার ঘরে বইয়া দেখবেন, কপাল যদি ভালো হয় মদিনাওয়ালা দিদার দিয়ে দেবো ঘরের মধ্যে। আজকের মাহফিল শেষ করে শুয়ে আছেন, নবীজি ডাকতেছে, লুৎফর ওঠ, আমি তোর সামনে হাজির। পাগল, কোন পাগলের সঙ্গে দিদার হইব আশেকের জন্য? এই নবীজি, আমার দয়াল নবীজি বলছে, আমার কেবলা জানুজুর বলতেন, বাবা যে নবীরে ভালোবাসবে মৃত্যুর আগে হইলে নবীর সঙ্গে দিদার হইবে। সুবহানাল্লাহ।
স্বপ্নের ঘরে দেখা দিবে, ভাগ্য খুলে যাইব। আমরা যাইতে পারি না, এই গরিব মানুষ। আল্লাহ যদি কবুল করে, অনেক হাজি ভাইয়েরা আছেন, অনেক হাজি ভাইয়েরা আছেন, যদি কবুল করে আল্লাহ পারে কি পারে না বলে? আল্লাহ পারে না, আল্লাহ পারে কি পারে না? বিশ্বাস মনে হয় কম আছে। সব পারে আল্লাহ। রাতকে দিন বানাইতে পারে, দিনকে রাত বানাইতে পারে, মরাটারে জিন্দা বানাইতে পারে, জিন্দারে মরতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ভাবতেও পারি না আমি আইতাম। কথা বলছেন, হাসপাতাল থেকে টিকিট নিয়ে বলতেছি বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবেন কিন্তু উঠা উঠি হাত পা নড়া যাবে না। ধর্মিয়া যাইতে ছুটি তো দেন, তারপরে দেখতেছি মাহফিলে আইতাম, কারণ জাকেরদের দেখার জন্য প্রাণ আনচান করতেছে। জাকেরদের মাহফিল যাবো যত কষ্টই হোক। আরে মারা গেলে তো মারা যেতাম, কত দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে, কত সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে, আল্লাহ জীবিত রাখছে। আমার জাকের ভাইরা সবাই তো এক মন না, কেউ বলতো হুজুর হয়তো ধোকাবাজি করছে, কেউ বলতো দাওয়াত দেয়নি, কেউ বলতো লুৎফর বাইরে গালি গালাজ করতো, কেউ বাড়িওয়ালারে গালি গালাজ করতো, যে বেটা দাওয়াত না দিয়ে বেটা ধোকাবাজি করছে, ঠিক কি না? আল্লাহ কবুল করুক। মদিনাওয়ালা দেখতে চাই কি চাই না? মদিনা দেখতে পারলাম না রে আমি, যাইতে পারলাম না মদিনা,
যাইতে পারলাম না,
রে আমি
দেখিতে পারলাম না।
বিশ্বলি মুরিদ আমি, নবী গো আপনায় ভালোবাসি, বিশ্বলি মুরিদ আমি, নবী গো আপনায় ভালোবাসি, দেন দেখা দেন খাজার সিলায়, দেন দেখা দেন খাজার সিলায়, দূরে রাইখেন না গো নবী, দূরে রাইখেন না মদিনায়, যাইতে পারলাম না রে আমি, দেখতে পারলাম না মদিনা,
যাইতে পারলাম না,
না রে আমি,
দেখতে পারলাম।
এ দুনিয়ার মুসলমান,
আল্লাহু আকবার।
ইব্রাহিম নবী ডাকতে বলে, বিবি, আমার মাওলা যদি রাজি নাই রে, আমার আল্লাহ যদি খুশি, বলা যাবে না। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নতুন সাজে সজ্জিত হইয়া, নতুন কাপড় পরিয়া, ছুরি একখানা হাতের মধ্যে নিয়ে, এ মুসলমান, ছুরিখানা পাঞ্জাবের নিচেই লুকাইয়া আস্তে আস্তে চলে গেলেন। কারণ ইসমাইল আলাইহিস সালাম ছিলেন বনবাসী। ও মুসলমান শুনলেন, অনেক লম্বা আলোচনা, এত সময় পাবো না আলোচনা করতে, এই জন্য লম্বা আলোচনায় টান দিব না। আস্তে আস্তে করে চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামের কাছে। বাবাকে দেখে দৌড় মারিয়ে আসলেন সন্তান বাবার পাশে। কেমন বাবা, বাবার সঙ্গে কোনো সংযোগ নাই, বাবার সঙ্গে মুসলমান বাবা এক জায়গায়, সন্তান এক জায়গায়, কিন্তু বাবার মুখটা দেখে ইসমাইল নবী একটা দৌড়ে চলে আসলেন। এসে বাবার পায়ে চুমা দিয়া বাবাকে সালাম করে বাবার বুকের মধ্যে উঠে বলেন, বাবা যান, বাবা গো, আপনি এত কষ্ট করে আসছেন, যদি বলতেন আমি নিজেই তো পায়ে হেঁটে হেঁটে আপনাকে দেখতে যাইতাম। ইসমাইল আলাইহিস সালাম এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না বাবা, তুমি ছোট্ট মানুষ, তোমাকে আমি নিতে এসেছি, তোমাকে নিয়ে যাব, একটা জায়গা যাব, একটা মেহমান বাড়িতে যাব, তোমাকে লওয়ার জন্য আমি এসেছি। তোমার আম্মা জান কই? কয় মা ভিতরে। মার কাছে অনুমতি নিয়ে আসো, তোমাকে নিয়ে যাব, আমি একটা মেহমান খানায় নিয়ে যাব। ইসমাইল আলাইহিস সালাম একটা দড়ি চলে গেলেন বিবির কাছে। মুসলমান শুনে নেন, ভিতর থেকে হাজেরা বিবি যখন শুনতে পাইলেন প্রাণের স্বামী এসেছে, স্বামীকে দেখার জন্য প্রাণ আনচান করতেছিল। এ মুসলমান, এদিকে লম্বা আলোচনা, যদি আবার সময় পায় আলোচনা করার দরকার ছিল, কিন্তু পারবো না, কারণ প্রথম বিবির ওয়াদা ছিল নামতে পারবা না, ওই পাথরের উপর গোড়া থেকে দাঁড়াইয়া, গোড়া থেকে নেমে পাথরের উপর দাঁড়াইবা, আবার ওখান থেকে সন্তান দেখে চলে আসবা, ওই বিবির সঙ্গে দেখা করা যাবে না, আলিঙ্গন করা যাবে না। প্রথম বিবিকে খুশি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ওই একই পন্থায় দেখা করতে যাইতেন, কিন্তু ওদিন বিবি ডাকতে বলে, হাজেরা বিবি ডাকতে বলে, স্বামী আপনি আইসেন অনেক দিন পরে বসেন। কয় না রে বিবি না, বসার সময় নাই, কারণ তোমার সন্তান আমার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাজায়া দাও, নতুন সাজে সাজিয়ে দাও, তাকে লইয়া যাব আমি একটা জায়গা, কিছু সময়ের মধ্যেই ফিরে আসবো। এই ফিরাতে জীবনের শেষ ফেরা হয়ে যেতে পারে। ইসমাইল আলাইহিস সালাম তো কোনো বোঝে নাই।
যখন অল্প পথ যাওয়ার ইসমাইল আলাইহিস সালাম মুসলমান শুনে নেন, মাস্টার ইবলিস মুসলমান শোনো, কিছু ধোঁকা দিতে লাগলেন। ইসমাইল তুমি কই যাও? ইসমাইল আলাইহিস সালাম বলে, আমি যাইতেছি বাবার সনে, বাবার সনে আমি যাইতেছি খানা খাইতে বা মেহমান বাড়িতে। কয় ঠিকই তোমার মেহমান বাড়িতে নিয়ে যায়, এটা শেষ মেহমান বাড়ি, তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়। ইসমাইল নবী ছোট্ট মানুষ ডাকতে বলে, কে রে তুমি? তোমার তো চিনি না, তবে জেনে রাখো, সন্তান যদি বাবার হাতে কোরবানি হয়ে যায়, এর চেয়ে ভালো পৃথিবীর মধ্যে আর কিছু নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। কেমন সন্তান, কে তুমি? ডাকতে বলে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ইসমাইল, আমি তোমার কাছে লুকাইব না। প্রায় মিনা প্রান্তরে চলে গেছেন, যেখানে হাজী ভাইয়েরা কোরবানি করেন। এ মুসলমান শোনো, এই মিনা প্রান্তরে যাইয়া ইসমাইল আলাইহিস সালামকে বুকের মধ্যে টান দেয়া ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা আমি তোমার কাছে ডাকছি। বলে কি লুকায় রাখছেন বাবা? বলে বাবা গো, আমি তোমাকে কোথাও মেহমান বাড়িতে নিব না, তোমাকে আমার মাওলার মেহমান বানায়া দিব। তোমারে আমি আনছি এখানে, তোমাকে আমি কুরবানি করব। আমার আল্লাহ তাআলা একবার নাই দুবার নয়, তিন তিনবার স্বপ্নে দেখাইল আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু কুরবানি করার জন্য। এ বাবা ইসমাইল, আমি পিতা হইয়া তুমি পুত্র, তোমার গলায় কেমনে ছুরি চালাইব? যেহেতু আল্লাহ তাআলার হুকুম হয়েছে তোমাকে কুরবানি করার জন্য, প্রিয় বস্তু কুরবানি করার জন্য, সেহেতু তোমাকে কুরবানি করবো আমি আল্লাহর রাস্তায়। বাবা গো, ও বাবা, রাজি হইছেন নি? কথা কয়। বাবা যদি একটু তামাক খাই আনতে দেরি হলে ওরে বাবা বাবা, বাবা যদি কয় বাবা আমার জন্য এক বিড়ি পান আনিস, ভুলে যায়। কথা কয়। অসংখ্য সন্তান আছে, বুড়াকালে বাবা মা অসহায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের সাথে সম্পর্কই নাই, দূরে দূরে, কোথায় সন্তান কোথায় বাবা কোথায়? সেই সন্তানকে বলছে বাবা তুই কুরবানি কর। সন্তান খুশি হয়ে গেছে। তবে বাবা আমি খুশি হইলাম, পৃথিবীর মধ্যে একটা সর্বজ আপনার কাছে ছোট ছোট্ট একটা দাবি গো, আমাকে আপনি মেরে, আমাকে আপনি জবাই করবেন, জবাই করিয়া আমার গায়ের মধ্যে রক্ত লাগবে, এই জামা কাপড়ের মধ্যে রক্ত মোবারক লাগবে। বাবা ইব্রাহিম, এই রক্ত মাখা জামা নিয়ে আমার মায়ের কাছে দিবেন, আমার মা জননী দেখে অত্যন্ত খুশি হয়ে যাবে, কারণ সন্তানের রক্ত দেখে মা খুশি হয়ে যাবে, আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে। এইটা শুধু আপনার কাছে আমার দাবি, এই রক্ত মাখা জামাটা আমার মায়ের হাতে পৌঁছায় দিবেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। মা তো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করেছে। এই মা যেন কষ্ট না পায়, মার হাতে আমার এই রক্ত মাখা জামাটা নিয়ে দিবেন। রক্ত মাখা জামা দেখে মা অত্যন্ত খুশি হবে যে আমি আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছি, আমার নালিশটা মার কাছে দিবেন আর জামাটা দিবেন, মা যেন দেখে খুশি হয়। সুবহানাল্লাহ। আহারে, আর আমাদের অনেক বিবি আছে দান দিয়ান করলে বেজার হয়, অনেক বিবি আছে যদি অনেক স্বামীর একটু দান দিয়ান করে, যদি অনেক কৃপণ মহিলা আছে, যদি শোনে স্বামী 10,000 টাকা এই বছর দান করছে, এই বাড়িতে হ্যাঁ এমনি বেদনা শুরু করে দেয়, কথা কোন আছে না? আবার অনেক মা বোন আছে, অনেক মা বোন আছে দরবার শরীফ একটু বেশি মুষ্টি চাল মাল দেয়, একটু বেশি খেদমত দেয়, অনেক জাকের বাইরে এটা দেখতেও পারে না, তুই তো মাতবাড়ি করিস কেন? জোরে বলেন আছে না? অনেক ধরনের, এখানে অনেক প্রকার মানুষ আছে।
আমার মুসলমান বাবারা, আমার গভীর মনোযোগ। ইসমাইল নবী খুশি হয়ে গেলেন, ইব্রাহিমও খুশি।
ইব্রাহিম কয়, তাহলে বাবা এখানেই জবাইয়ের কাজ শেষ করে দেওয়ার আগার দরকার নেই। ইসমাইল নবী কয়, বাবা আমি প্রস্তুতি, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, আমি প্রস্তুত। ইসমাইল আলাইহিস সালাম মিনা প্রান্তে শুয়ে গেলেন, জোরে জোরে বলা যাবে না মারহাবা।